আমরা যে রাম মন্দিরটা ভেবেছিলি ওই রাম মন্দিরটা নয়, কিন্তু এটা রাম মন্দিরই বটে। কিন্তু এখন যে অবস্থা আছে, এই জলটা দেখে আমার ভয় লেগেছে, কারণ দাঁতটা কাঁপছে, হাতও কাঁপছে, আর গাড়ি চলে আসলে না তখন মানে জাম। ইয়াকে দু তিন মাস পরে ইউনিফর্ম পরে আমরা দেখতে পাবো।
না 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 না,
আরেকবার জানি আমি কচুরি খাইয়ে দিয়েছি, যেটা বললি যে খাবো আমি কচুরি। তো তো আজকেও বেরিয়ে গেছি, এটা রাত লই সকাল বটে। আর আমার সাথে আছে সবাই চিনে, পুরানো সবচেয়ে আধবুড়া মেয়ে কুকিজ দিই। তো আমরা যাচ্ছি বোকারো, পরীক্ষা আছে।
হুম,
আর এটা সত্যি বলতে রাত লই, এটা ভোর বটে। আমাদেরকে একটু জলদি বেরোতে হবে, কারণ আমাদের সবাই ঘুমাচ্ছে।
একদম। কিন্তু সবাই এখন ঘুমাচ্ছে।
আর আমি যে সোয়েটারটা পরে আছি, এটাই আমাকে সেই মহিষাসুর ভাইটা, দূর মহিষাসুর বাজার রাবণ ভাইটাঙ্গি বটে, কুম্ভকর্ণের মতন লাগছে, কিন্তু ঠান্ডায় বাঁচতেছে কাজ। তো চলো যাই, সময় নষ্ট না করে। তো পৌঁছে গেছি ওই সেন্টারটায় যেখানে কিছুদিন আগে আমি আসছিলি।
সাড়ে সাতটা, সাড়ে সাতটা।
আর ওখানে ভিডিও কল করে ঘরে দেখাচ্ছে, ও সবাইকে দেখাই দে, এই তো।
ব্লগ ব্লগ
আর এইমাত্র রোদ দিচ্ছে। আর এই জায়গাটা মানে হাতগুলো আমার সত্যি বলতে কোনো কাজ করছে না, শূন্য হয়ে গেছে একদম।
শুন হয়ে গেছে। হুম,
আর এর আগে যখন আসছিলি তখন কত ডিগ্রি ভালো ঠান্ডা আছে।
ভালো ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে রে।
আর এখানে সামনাসামনি সেরকম দোকান নেই, এখানে একটা দোকান আছে, এখানে দেখবো যে চা আছে তো ভালোই বটে।
বাপরে, এটা
হ্যাঁ, তো ফোন করে আমাদের ঠান্ডা লাগছে, উক আসছে ফোনে।
দাদা
তো
শুভজিৎ চোখে
তো আসছিলি, তো ওখানে হাওয়াটা চোখটা মারছে না, চোখে মুখে জল পাচ্ছে। আমার হেলমেটটা তো কাঁচ নেই, তো একটু অসুবিধা হলো, চেঞ্জ করতে হবে হেলমেট, চেঞ্জ কি নতুনই কিনতে হবে। একটু রোদ দিলে ওই জন্য ঠিক লাগছে।
ঠিক আছে, আমরা কিছু খাইলি। হ্যাঁ
তো আমরা কিছুক্ষণ চা টা খাইলি, তারপরে নাহলে
হ্যাঁ, ঠিক আছে,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা এখন বেরাইছি, একটু এই দিক দিয়ে যাবো। আর এখন ভিডিও কলে একজন আছে, ডিমোটিভেট করছে শুধু। আর আমরা এত ভালো ভালো জিনিস খালি না, তো মানে ইয়ার ইয়ার হিংসা ইয়ার হিংসা আছে ঘরলে, আমাদের পেট টেট ব্যথা করেছে না তো।
দমে ভালো ভালো সকাল
দমে হিংসা হচ্ছে, কেমনে যাবি?
হুম, ইয়াকে এটাই বলছি যে আজ যদি তুইও পড়াশোনা করতে তাহলে তুইও হয়তো আসতিস এখান।
বসে হচ্ছে নাই।
তো যেহেতু তোর হলো নাই,
এই দিদি, ইয়াকে বলে দে, বল আজ যদি তুই পড়াশোনা করতিস তাহলে তুইও পরীক্ষাটা দিতিস।
হ্যাঁ, ওটা আমিও বলছি জানিস, যে তোরও যদি আজ পরীক্ষা হতো কত ভালো হতো।
তো
বলছে না বাপ, ঠিকই আছে।
জিনিসটা হচ্ছে আমরা হেভি হেভি মানে দৃশ্য দেখে আলি, মানে কুয়াশা একদম সেই সেই সেদিন দেখা হয়েছিল সিনেমাটা আছে না দেবের, ওইরকম কুয়াশা পড়ছে। আমরা আসছি, আর কাশ্মীর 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 ফিলিংটা হলো আমাদের, কিন্তু কিছু করার নাই, ঝাড়খণ্ড বটে।
ঝাড়খণ্ড বাড়ি এটা।
তো তুই অনেকটা মিস করলি, কি বলবো।
ভালো হয়।
আমরা এখন নেচারের কাছে আছি।
আর নেচারের কাছে আছি, গরু আছে, গাছপালা আছে, পাখি আছে। আর এটা একটা
একটা কাড়া চলছে সুইটের পরে।
খেত বাদ আছে, খেত বাদ।
আর একটা শুয়ারকে ভিডিও কল করেছি।
মানে পুরা
কত ফালতু, কত ফালতু।
সব জন্তু জানোয়ার সব মানে একসাথেই চলছে, সব কিছুকে নিয়ে চলি আমরা। তো এক
গাড়াটা গাড়াতে হুডি পরে আছে, টুপি পরে আছে।
তো লে তুই গল্প কর, আমি আমার লোকদের সাথে গল্প করছি। তো জিনিসটা হচ্ছে এদিক থেকে একটা আমি ও মানে আগের ভিডিওতে আমি বলেছি যে এদিকে একটা গ্রাম আছে ওই পারে, আর এদিকে বটে টাউন মানে হাইওয়ে রোডটা, আর মাঝখানে আছে কলেজটা।
আমি যখন দেখাচ্ছি তখন বাবু
যদি এখান থেকে আমি ওই আমি আগেবার আসছিলি একবার একটা দিদি মানে আসছিলি আমি, তো এখান থেকে যদি আমি আধ ঘন্টা চলি, আধ ঘন্টা চলি আমি সোজা সোজা, তাও আমি কোনো গ্রাম পাবো না।
কেমন দেখাচ্ছে বল, আমি বাইকটা চালালি তো বহুত স্লো আছে, বহুত স্লো।
তারপর একটা পুল আছে, তারপর একটা গ্রাম আছে। সেইবার আসছিলি তো আমি কারোর সাথে এসেছিলি, তো আমি মানে এমনি ঘুরে বলতেছিলি আমি, তো সোজা চলে গেছিলি, অনেকক্ষণ পর দেখছি একটা পুল আছে, তারপরে গ্রাম আছে। আর ওই মোটামুটি আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো চলেছিলি ওখানে। তারপর আমরা আলি, গোটা সময়টা তো আমার অমনি করে চলে গেছিলো। আর অ্যাকচুয়ালি সেন্টারটা একদম জঙ্গলের মাঝে আছে, মানে হাইওয়ে রোডটা আছে, তারপরে তার ভিতরে কিছুটা ঢুকতে হবে, তারপর সেন্টারটা আছে।
তোর কথা নিয়ে নিল
আর এই দিক থেকে যারা আসবে মানে ওই গ্রামটা থেকে, তারা তো বলবে যে জঙ্গল থেকে আসছে, যেমন এই এই যে যত গাড়ি আসছে সব এই গ্রাম থেকে ওই গ্রাম থেকে আসছে।
তিরিশ টাকা নিয়ে নিল জানিস, লুচি ফুচি নিলে
আর একমাত্র আর এখন আমরা এখন কচুরি খালি, লুচ কচুরি বলা যাবে না, ওটাকে লুচি বলা যাবে। তো কত নিল?
তিরিশ টাকা করে ষাট টাকা
বাপ রে বাপ, চারটা চারটা করে কচুরি ছিল, তো চারটা কচুরি তিরিশ টাকা নিয়েছে।
ছুলে নিল ছুলে। পুরুলিয়া এটা মনে হয় দশ টাকা নিত, দশ টাকাটাই নিত, মানে কুড়ি টাকাও নিত, কিন্তু এখানে তিরিশ টাকা বাবা রে।
হ্যাঁ, তো আমিও ভাবলি কত হবে, যে বেশি বেশি চল্লিশ টাকা হবে, দুজন মিলাই, দুজন মিলাই ষাট টাকা হয়ে গেল। আর হ্যাঁ এক্সট্রা তো খাই নিয়েছি, আর ওইটা ভেবে লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। এবার হচ্ছে ব্যাপারটা যে আমরা যখন আলি তখন চা খাতেছিলি, তো চাটা মনে হচ্ছে যেমন জল বড়, আর এমনি এমনি নর্মাল জলে হাত দিচ্ছি না, তখন মনে হচ্ছে আমরা গরম জলে হাত দিচ্ছি, মানে কীরকম ঠান্ডা আছে ভাবে লাভ তোমরা।
একদম একদম ভিডিওটা দিব তোকে, দাঁড়া আবার ভিডিও বাবা খাইতে হ্যাঁ এই তো স্বপ্নটা সত্যি করে
আমি এই পুলটারই গল্প করতেছিলি যে এই পুলটা আছে আর এইদিকে একটা গ্রাম আছে, ওই ঘরগুলো দেখা যাচ্ছে। তো এইখানটা একটা সুইমিং পুলের মতো দেখা যাচ্ছে, জলটা পরিষ্কার আছে, আমার ফোনটা অতটা দেখা যাচ্ছে না হয়তো, সবুজ সবুজ জলটা আছে। তো যদি ঠান্ডা না থাকতো, গরমের দিন হতো, তাহলে মনে হয় ঢুকে থাকতো, এটি ঢুকিয়ে দিতি আমি যে।
এই তো আগান যাচ্ছে, এই ঢুকে দেখ
কিন্তু এখন যে অবস্থা আছে, এই জলটা দেখে আমার ভয় লেগেছে, কারণ দাঁতটা কাঁপছে, হাতও কাঁপছে, আর গাড়ি চলাচ্ছে না তখন মানে জাম। ইয়ার কলেজের মানে এক্সামটা দূর এক্সাম কলেজের বলছি, আর রিপোর্টিং টাইমটা হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। এখন সাড়ে সাতটা বাজছে, তো আমরা ওইদিকেই ঘুরে যাচ্ছি, কারণ বাইক টাইম হয়ে গেছে, যেতে যেতে একটু সময় লাগবে।
টাইম হয়ে গেছে।
আর অত দূর আসিনি, যেটা একটুর জন্য পরীক্ষাটা মিক্স হয়ে গেল, তখন না গায়ে লাগবে না, রাম মন্দির আছে, রাম মন্দির চলে যাবো।
মনে করবো যে ঘুরতে এসেছিলি। আর এমন ঠান্ডায় প্যাক হয়ে আসছি, আমি একটা মোটা সোয়েটার পরে আসছি, মানে সেই মনে হচ্ছে না যে মনে হচ্ছে যে আমি কাশ্মীর তাশ্মীরে ঘুরতে এসেছি, মানে ওইরকম ফিল্ডটা এলো। ঠান্ডা লাগছে না, আর ওই কুয়াশা পড়ছে, ধোঁয়া একদম মানে হেভি। সেই ন্যাপ ক্যামেরা ধরতে পারে না, একটু লিগুনা পড়ে, ওই জন্য ওই জন্য ভিডিও করতে পারে না এই জায়গাটা।
হ্যাঁ ভালো, কত ফালতু দেখ, এই নেহা ক্যামেরা হতে পারে না।
ইয়াচ্ছে যত সাথে কিছু যত ফট ফট ভিডিও করছে এদিকে ওইদিকে, হ্যাঁ মানে একটু আনাড়ি আছে।
মারি আছে
তো আস্তে আস্তে শিখে যাবো কাজ আমার সাথে থাকলে।
কত ফালতু।
আর ওই তো কলেজে কলেজ দেখা যাচ্ছে, একটুকু দেখা যাচ্ছে, ওইটা কলেজ যাওয়ার কম্পিউটার সেন্টার আছে ওখানে। তো এইমাত্র ঢুকলো, এখন ওর রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। তো ওকে আমি বললি যে আটটার সময় যাবি, তো ও বলছে না একটু আগেই যাই, কারণ মাহলটা একটু বুঝতে হবে ওখানে বলছে। তো গেল, এখন আমাকে এবার সাড়ে দশটা পর্যন্ত, মানে কটা আটটা ধরে আটটায় বাজে, নটা দশটা, আড়াই ঘন্টা এখন আমাকে টাইমটা পাস করতে হবে কোনো রকম। আর এখানে অনেক গরু আছে, ওই গরুগুলাকে দেখতেছিলাম এখন। তো <coughs> টাইমটা পাস করতে হবে। দেখি আমার একটা ভিডিও আপ মানে এডিট করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ওটা আপলোড করবো। আর তারপর কিছু খাবো, আরও খাবো, আমার খিদা পাচ্ছে, একবার কচুরি খালি আরও খাবো, খিদা পাচ্ছে। তো দেখি ভিডিওটা প্রথম আমি আপলোড করলি, তারপর আমি খাতে যাবো। তো ওয়েটিং করতে করতে মোটামুটি আধ ঘন্টা হয়েছে, সাড়ে আটটা বাজেছে এখন, আর আটটা সাঁইত্রিশ। তো <clears throat> যেহেতু ঠান্ডার দিন বটে, ওই জন্য রোদ্রে বসে থাকতে ভালো লাগছে। এটা যদি গরমের দিন হতো তাহলে হয়তো ছিকাই যেতি, কোনো অসুবিধা হচ্ছে না এখন। আর আরেকবার যাইনি আমি কচুরি খাইয়ে দিয়েছি, যেটা বললি যে খাবো আমি কচুরি, তো খাওয়া হয়ে গেছে। কারণ <clears throat> খিদা দমে লাগে আমার, এটা কী হলো। তখন কিছুক্ষণ বসলি, একটা আমার ভিডিও যেটা বললি যে আপলোড হতে দেবো, ওটা আপলোড হতে দিয়ে দিয়েছি। এখন এখানে টাওয়ার কম আছে, ওই জন্য একটু স্লো পড়ছে, নাহলে এটা জলদির মধ্যে হয়ে যাবে। আর একটু বসি, ওটা আপলোড হয়ে যাক, তারপর গল্প করছি, নাহলে ওটা টেনশন লেগে যাচ্ছে এখানে আপলোড হবে না। নাই এক তো ফোর জি চলছে, ফাইভ জি চলে না, ওই জন্য নেটটা আমার অর্ধেক বেশি শেষ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে। তো দেখি ও ওখানটায় এক ঘন্টার মতন বসা হয়ে গেল, সাড়ে নটা বাজছে এখন, মানে সাড়ে নটা বাজে না, নটা পঁচিশ অমনি বাজছে। আর আমি আরও সেই জঙ্গলের দিকে এসে গেলি, কে জানে কেন আসলে ওখানে বোর হয়ে গেলি বসে বসে, আর এক জায়গায় কতক্ষণ বসে থাকবো, তো থকে গেলি, ওই জন্য একটু এদিকে হাঁটতে আলি। তারপর এদিকে এসে দেখছি সবাই টাইম পাস এখানেই করছে, যত গার্জেন আসছে, যত মানে সঙ্গে আসছে, সবাই টাইম পাস এখানেই করছে। এখানে ক্ষেত লই বলবো না, একদম ফাঁকা জায়গা আছে আর বনের মতন আছে। তো এই দিকের সে যে গ্রামটা আছে, ওই গ্রাম থেকে অনেক স্কুলের বাচ্চারা আসছে, স্কুল যাচ্ছে, টিউশনের বাচ্চারা আছে, টিউশন যাচ্ছে, মানে এই গ্রাম ও গ্রাম যাওয়া আসা করে, মাঝে এই বনটা আছে। তো ইয়েতে কোনো সেরকম প্রবলেম হয়নি, রাত হলে হয়তো প্রবলেম হবে, কারণ এখানে মধ্যে লাইট নাই থাকবে। তো যত কাজ হয়তো যারা আমি দেখেছি, আমার দিদি ঘরও আছে ওখানে গ্রামের সাইডে, তো যত রাতের কাজ ওগুলো ওরা জলদির মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করে, মানে সন্ধ্যা সন্ধ্যা বেলাটার মধ্যে ওই রাতের সব কাজ শেষ করে দেয়। আর গাড়ি এসছে, তো শেষ করে দেয়। আর সবাই আমার দিকে তাকাচ্ছে, কী করছে রে বাপ জঙ্গলটার ভিতরে ফোন নিয়ে। তো অমনি ভালো, কখন কি এসে যাবে। যেমন অযোধ্যা পাহাড়ের একটা গল্প বলে দেবো, যে একদিন আমরা ক্যাম্প করে আসতেছিলি, তখন দেখছি যারা টিউশন পড়ে বাচ্চা বাচ্চা মেয়েগুলা হাতে ঠেঙ্গা লাঠি নিয়ে যাচ্ছে। এই কারণে নয় যে এমনি, ওটা কারণটা হচ্ছে কখন কি বেরিয়ে যাবে জঙ্গলে, বেরালে বুঝতে পারবো যে হ্যাঁ এই যে জন্তুটা আছে জঙ্গলের মধ্যে না। এবার জঙ্গলের ভিতরে কী আছে কি নাই কেউ জানে না। আর আমি ভুলে ভুলে ব্যাগ দেখ আমার গাড়িটার উপর রেখে দিয়ে চলে আসি যাত্রা বাবার গাড়িটার কাছে, কারণ ওটার ভিতরে ডকুমেন্ট আছে, ইম্পর্টেন্ট জিনিস। ওটা বাই চান্স কে এখানের মধ্যে কেউ কিছু করবে না মনে হয়, কারণ গার্জেনই সবগুলো আছে, কিন্তু বাই চান্সের ব্যাপার, রিস্ক নেওয়া যাবে না এই ডকুমেন্ট নিয়ে। তো ওদিকেই যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে। এখন যাতে আমার মনে হয় পনেরো কুড়ি মিনিট লাগবে আরও, মানে অনেকটা ঢুকিয়ে গেছি আমি ভিতর। আর জলের বোতলটা নিয়ে আসি এই জন্যেই, কারণ বাই চান্স অতটা যদি ঢুকিয়ে যদি জল তেষ্টা লাগে তখন এখানে কি বাঁধের জল খাবো, ওই জন্যে ঢুকিয়ে গেছি। আর যাই দেখি ওখানেই বসবো আর কত, আর এক ঘন্টা, কতক্ষণ যখন সময়টা কাটাতে পারলি, কাটাইনি নষ্ট করিনি সময়টা। ওখানে আমি কী করছিলি, আমার ওইখানে লোকটা গল্প করছে, ওর ডিস্টার্ব যাতে না হয়। তো ওখানে কী করলি, আমি আমার ভিডিওটা এডিট করলি প্লাস আপলোড করলি, আপলোড হয়ে গেছে। তো যতক্ষণ ভিডিওটা দেখবি ততক্ষণ তো আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে গেছে, শর্টস বানালি, ও শর্টসগুলো আপলোড করলি, মানে কাজের কাজেই করলি। এক ঘন্টা লাগলো না, পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগলো। একটু বসেও ছিলি, আর একটু আরও আমি বলি না কচুরি খাতে গেছিলি, তো আরও কচুরি খাইয়ে দিলি, তো কাজেই লাগলো। এবার যাই আর একটা শর্টস বানাবো আর কিছুক্ষণ ওয়েট করবো। আর এইখানটাতে যেদিকেই তাকাচ্ছি শুধুমাত্র সবুজে সবুজে দেখাচ্ছে, মানে কলেজটা একমাত্র সবচেয়ে বড় বিল্ডিংটা আছে। আর এদিকেও গাছ, এদিকেও গাছ, মাঝে কিছুগুলো গার্জেন গাড়ি নিয়ে আছে, সব দিকে মানে গাছে গাছ আছে, সব দিকে সবুজ দেখা যাচ্ছে। তো চোখের পক্ষে সবুজ বলে যে সবুজ গাছ দেখা ভালো। তো এই তো আমার গাড়িটা, আর গাড়িটা আমি জ্যাকেটটা নিচটার ব্যাগটা রেখে দিয়েছি। তো কিছুক্ষণ ওয়েট করি, দেখি এক ঘন্টা পরে তো বেরোবো। আর এই জায়গাটাতে আমার দু এই বছরের মধ্যে দুবার আসা হলো, কারণ ইয়ার আগে একবার আসছিলি, সেবারটা এসেছিলি আমি ওই বারোটা একটা সময় আসছিলি, থার্ড শিফটে ছিল, এক্সামটা ছিল তিনটে দিকে, আর ঘর যেতে অনেক সময় হয়ে গেছিলো। আর কী ছিল যে সে সময় মানে কী বলে বর্ষার দিন ছিল, তো জলে ভিজে ভিজে ঘর গেছি। এখন ঠিক আছে, এটা সকালে হয়তো একটু কষ্ট পালি আসতে, যাবার সময় কষ্ট হবে না কারণ রোদ থাকবে আর ঠিক লাগবে, কিন্তু সেইবারে তোমার অসুবিধা হয়েছিল। আর এখানে দাঁড়িয়েছিলি গাড়িটা এখানে রেখেছি, আমার পেছনে যেখানে জায়গাটা দেখা যায় এখানে গাড়িটা রাখা ছিল। আর যেহেতু জল পড়তেছিল তো আমার ঘর যেতে বেজে গেছিলো সাড়ে আটটা নটা, আস্তে আস্তে যেতে হয়েছিলো, আর অনেক জায়গায় দাঁড়াতে হয়েছিলো জলের জন্যে। আর নাহলে সেরকম দূর লয়, পঁয়তাল্লিশ কিলোমিটার বটে, মানে কত এক ঘন্টা কুড়ি মিনিট তিরিশ মিনিটের মধ্যে যাওয়া যাওয়া হবে, আসতে আড়াই ঘন্টা তিন ঘন্টা।
ঠিক আছে, এমনি অত দূরও নয় যতটা আমরা মানে নামটা শুনে লাগে যে বোকারো যাবো। আগে ছোটো সময় দেখছি যে আমাদের পাড়ার অনেকের মামাঘর বোকারো, তো আমরা ভাবছি কত না দূরে বটে, ওরাও বলতো যে বোকারো যাবো, অত দূর যাবো। কিন্তু এখন যখন থেকে গাড়ি চালাতে শিখলি আর গাড়ি দূর দূর যেতে শিখলি, তখন থেকে রাস্তাগুলো অত বেশি দূর মনে হয়নি, মনে হয় যে সামনেই বটে, একটু এক ঘন্টা দেড় ঘন্টা রাস্তা। অযোধ্যাটা যেমন অনেক দূর মনে হতো, এখন যেমন অযোধ্যাটা মনে হয় অনেকেই সামনে। তো যত বড় হচ্ছি তত রাস্তাগুলোও কম মনে হচ্ছে, সময়টা কম মনে হচ্ছে। তো এসে গেলো পরীক্ষা দিয়ে, কেমন হলো পরীক্ষা?
বহুত হার্ড, বহুত হার্ড, বহুত হার্ড।
হার্ড ছিল, তাও কতগুলো অ্যাটেম্প করেছি?
আমি এখন ব্লগে বলতে চাই না।
মানে ইয়ার হচ্ছে এই বহুত সুপার স্ট্রং ইয়ার, মানে পরদিন মানে এটা ইয়া দেবে, ইউনিফর্ম দেবে তোদের
হ্যাঁ দিবে।
তো ইয়াকে দু তিন মাস পরে ইউনিফর্ম পরে আমরা দেখতে পাবো।
না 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 না, বহুত হার্ড ছিল বাবা, বহুত হার্ড ছিল। এমন এমন কারেন্ট অ্যাফেয়ার মানে আমি মানে দু হাজার পঁচিশের কোথায় কোথায় কি দিয়েছে, মানে মাথার উপর দিয়ে গেছে কারেন্ট অ্যাফেয়ার।
কম্পিউটার কম্পিউটার এক্সাম ছিল,
হ্যাঁ, কম্পিউটার সিস্টেম is ভালো। আর অঙ্কগুলো কি বলবো আমি, কে করেছিল এটা?
কি বলছে এটা, এই হেভি পরীক্ষা দিয়েছে আমি জানি। তো হয়ে যাক হয়ে যাক, চ তাহলে এবার কোথায় যাবি বল?
খালি যাবি।
এ তো দেখবি চেনটা ছিঁড়ে গেল। এবার বলি না যেটা পাইখা বটে, যেটা আছে ওইটাই।
হ্যাঁ তো ঠিক আছে। তুই এটা কি ওটা ঢুকাইছিস এডমিট কার্ডটা?
না ফোনটা ঢুকাইছিলি তারপর খুব বের করে দিলি
সব বার করে দিলি তো? ফোনটা কোথায় আছে?
ফোনটা আগে চেনটা। তো আপাতত ভালো ভালো এর পরীক্ষা পেরে গেছে। আর আমি এখানে সময়টা কী করে কাটালি তোমরা তো দেখলেই। তো বেরিয়ে গেছে, এবার আমরা বেরাবো। আর সামনেই রাম মন্দির বটে, এগারো বারো কিলোমিটার দেখাচ্ছে। তো দেখি যাওয়া যাক কতটা যাওয়া যায়।
যাও যাক।
যদি না রাস্তা বুঝতে পারি তখন ঘুরে আসবো ওদিকটা, কিন্তু চেষ্টা তো করতেই হবে না। তো চ রাম মন্দির, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। একসঙ্গে।
আমরা রাম মন্দিরের জন্য বেরালি, কিন্তু রাম মন্দিরের রাস্তাটা আমাদের ঠিকভাবে জানা নাই, ম্যাপ দেখছি। তো একজনকে জিজ্ঞাসা করলেই বললো সোজা বাঁয়ে দাঁয়ে কোথাও যায় না, আরও সোজা যাবে, আরও বাঁয়ে দিকে যাবে না, সোজা যাবে।
পেট্রোল পাম্প বলে একটা আছে না?
তো ম্যাপটা দেখে দেখি কতটা যেতে পারছি। যদি সেরকম ঘোরা পেঁচে রাস্তা থাকে তো আমরা যাবো না, আমরা ঘুরে দেবো এখান থেকে। তো চলো, তো আমরা রাম মন্দিরের জন্য বেরালি, আর যে রাস্তাটা আমাদের ম্যাপে দেখা যাচ্ছে ওটার মধ্যে চেকিং আছে, দুটো হেলমেট লাগবে। আমার কাছে তো হেলমেট আছে, এর কাছে হেলমেট নেই। তো
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো একটা আমাদেরকে বাইপাস রোড আছে, ওটা দিয়ে যাবো, দেখি ওটা যদি চেকিং থাকে না তো ভালো হবে, নাহলে এখান থেকে আর ঘর ঘুরে। আমরা যে রাম মন্দিরটা ভেবেছিলি ওই রাম মন্দিরটা নয়, কিন্তু এটা রাম মন্দিরই বটে, এখানে দেওয়া আছে। আর অনেকক্ষণ লে ম্যাপটা দেখে, ম্যাপটা আমরা প্রথম আমাদের ছবিটা দেখে নেওয়া উচিত ছিল, আমরা ওটা ভুল হয়ে গেল। তো যাক মন্দিরেই বটে, ওটা হলো না, ওটা অন্য কোনো সময় আসবে। তো চ এটাই ঢুকেছি বজরংবলী গণেশ ঠাকুর এদিকে।
এই মন্দিরটাও ভালো আছে, মানে অনেক বড়। হ্যাঁ মন্দির মন্দিরে বড় সড়ো একটা আছে এটা। তো এটা ওই ওদিকের মন্দিরটা এন্ট্রিটা পড়বে নাকি? ওইটা ওটা কি মন্দির ওটা?
এটা তো রাম মন্দির।
চ, অনেক বড় আছে মন্দিরটা, আর মানে সব দিকে সব রকম ঠাকুর আছে। যেমন এদিকটা আছে বিষ্ণু, এইখানে ওইখানে বজরংবলী ঠাকুর আছে, কৃষ্ণ আছে, মহাদেব আছে। এটা হচ্ছে মা দুর্গার মন্দির ওটা। এটা উপরে উঠতে হবে না। আর এটা কি ওটা? সূর্য মন্দির, এটা সূর্য মন্দির। তো এটা মা দুর্গার মন্দির। এই দিকটাতে যজ্ঞ চলছে, মানে জয়। তো ওইদিকে যজ্ঞ চলছে। আর এই মন্দিরটার এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকেও একটা মন্দির আছে, এটা বটে মা কালী মন্দির, এইটা জয় মা। আর ওইখানেও একটা মন্দির আছে। তো মানে সব দিকে মন্দির আছে। আর দারুণ দর্শন হয়ে গেছে। এবার আমরা জুতা জুতা নেবো আর তবে বেরাবো, কারণ আমরা ঘরে যেতে হবে, অনেক লেট হয়ে গেছে এমনিতে।
কিছু খাই দিয়ে ঘর।
কিছু হ্যাঁ আর কোনো খাবো না, সত্যি পেট ভরে আছে, তো আর কিছু খাবো না, ঘর যাবো। কারণ কটা বাজছে এখন বলো? টাইম দেখছি, টাইম বাজছে এখন পৌনে বারোটা।
পৌনে বারোটা।
তো অনেক টাইম হয়ে গেলো। পরীক্ষা দিতে যাচ্ছিলি কটার সময়? পাঁচটার সময় বেরিয়েছি, ঘর যেতে হবে আমাদের। তো দর্শন হয়ে গেছে, আর এবার আমরা বেরাই, কারণ সোয়েটারটা আমি খুলেছি কারণ ওখানে ভেতরটাই আমার গরম লেগেছিলো। এবার যখন যাবো তখন মনে হয় ঠান্ডা লাগবে, ওই জন্য সোয়েটারটা পরলে। আর সাদা গেঞ্জি তো ময়লায় যাওয়ার ভয় আছে, ওই জন্যে ওই জন্য খুলে দিলি। তো চলো এবার গাড়ি কাজ যাই। এখানে গাড়িটা আছে, আর এখানে কোনো পার্কিং চার্জ লাগে না। এই মন্দিরটাও ভালো আছে, অনেকেই ভালো আছে, সব মন্দিরই ভালো, কিন্তু ভালো লাগে। আমি প্রথমে একটু মুডটা প্রথম অফ হয়ে গেলো যে যে মন্দিরটা ভেবে আসছিলি ওই মন্দিরটা তো পারিনি, কিন্তু এই মন্দিরটা ও ভালো আছে, অনেক ভালো আছে। তো ঘর এসে গেছি, আর ঘর এসে নিয়ে একটু বসলি, খাবার খালি, আরেকবার বসবো আমি, কারণ থকে গেছি আমি, একটু রেস্ট নিলি, তারপর আমি কথা বলছি। তো সন্ধ্যা হয়ে গেছে আর আমি ঘুমাই গেছি, আর আমার শরীরটা একটু কেমন লাগছে, কারণ সকালে অনেক ঠান্ডার সময় গেছি তো শীত পড়ছিল তো। আর মা এখন রাসমলা গেছিল, তো রাসমলা থেকে আনেছে। চলো এটা খুলি, কি বলে দেখি। ধর ক্যামেরাটা কি কেউ নিচে বস। এটা এমনি সারপ্রাইজ খুলতে হেভি লাগে। কাঁচি নেই? ওই তো দে সাহেব কাঁচি দে। কোথায় কাঁচি নিয়ে পেপার কি করবো ওটা বলতো? ভালো আছে বল, কিরকম লাগছে? সেমই আছে। তো ওটাকে আমি আমাদের ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি, ওটা বলছি আর মানে ঠাকুরকে ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি। এবার দেখছি আরো কি কি নিয়ে এসছে। চল তো আরো কি কি নিয়ে এসছে, এইগুলো ঘর সাজাবো। এখানে আছে বিলাতি নয় কি বটে বেদানা, দবের রক্ত হয়ে যাবো আমাদের। আর এটা সে ছোট ছেলে খেলে না, এর মাথায় পড়লে মনে হয় সেই বড় ইয়াটা হয়ে যাবে, বুঝলি তো? দেখি মাথায়।
मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तो।
তো যে কোনো জিনিসের সেফটি অনেক বেশি দরকার, ওই জন্য হেলমেটটা। চল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আমাকে ধরাই দিবি বুঝলি। কোনটা দেবো? এটা না এটা এটা না
তাহলে
আমাদের বেদানাটা এটা হয় তো এটা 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 আমাকে ধরাই দিবি, চাপে নিয়ে যাবে ফার্স্ট।
হুম দাও।
তো চলো দে
হুম ডিজে
চাপিয়ে আছে
দ্রুম না
বেদানা জল দিলে বেদানা ধরবে গেলে।
আরে গরম জল।
চল দেখলে আমরা এই ঘরের কাজ করে দিলি, এইগুলো লটকাই দিলি, ঘরটাকে সাজাই দিলি। তো একটা সিক্রেট কথা বলবো, আমি তো ঘরের কাজ করি নাই, করার কারণটা বলে দিচ্ছি। এখন আমাদের ঘরে মা সিঙ্গাড়া নিয়ে আসছিল চারটা, আর আমি তিনটা খাই দিয়েছি লুকাই লুকাই। এবার আমি দোষ তো করেছি, এবার দোষটা লোক যে কিছু তো ভালো কাজ করতে হবে, ওই জন্য আমি এটা করে দিলি। আজ হয়তো চমকে যাবো যে ছেলেটা নিজে থেকে বললো আমি এসে লাগাইছি এগুলা, কোনোদিন তো করেনি এরকম ঘরের কাজ, কিন্তু দোষ যখন করেছি তখন দোষটা কিছু ভালো কাজ করেছি কম, তাহলে একটু কারেন্টে পাবো আমি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ থকে গেছি সকাল অনেক ভোরে উঠেছি আর থকেও গেছি, ঠান্ডা লেগে গেছে, শরীরটা কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো
Like, comment, share, subscribe. পরান যায় জরি,
যদি ভালো লাগে তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা।
পরান যায় জরি, আরে পরান যায় জরি, আরে।